বিশাল একটা, এটা কি মাছ? ব্রিকেট না? ব্রিকেট নাকি?
আরে এটা সিলভার।
সিলভার। এই বিশাল একটা সিলভার কাপ মাছ। তো আপনারা এই মাছটি যদি কিনতে চান, আমাদের সাথে এখনই যোগাযোগ করবেন। ক্যাশ অন হোম ডেলিভারির মাধ্যমে আমরা সারা বাংলাদেশে মাছ পৌঁছে দিয়ে থাকি। ওজন কত? ওজন কত ওখানে?
20 কেজি, আলু 2 কেজি, কয় কেজি?
22 কেজি হয় তাহলে?
22 কেজি, আমি না আমার।
তাহলে 22 কেজি একখান মাছ, বিশাল। এই মাছটি এখন আমাদের কাছে থাকবে কি না?
কিছু করি একটু দেখ পারি।
এই মাছটা যদি কিনতে চান, এখনই কল করেন। আমরা এখন এইটা ফেসবুকে পোস্ট করব। কত করে বেচবেন?
1200 টাকা কেজি বেচাবো আজকে।
1200 টাকা কেজি। বিশাল মাছ। এই মাছটি কিনতে চাইলে এখনই যোগাযোগ করেন। অনেক মানুষ ভিড় জমাইছে। কাছ থেকে একটু মাছটা দেখাই। সে একটা মাছ, পদ্মা নদীর বিশাল একটা সিলভার কাপ মাছ। প্রয়োজনে এখনই কল করেন।